হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি একটা নির্জন বাড়িতে দীপা আর সূর্য আটকে পড়ে, তাদের ফোনে নেটওয়ার্ক পায় না। আর এদিকে সোনা তার বাবার ফোনে কল দিয়ে কোনোভাবেই পায় না। সোনা মনে মনে ভাবে তার মা তার বাবাকে নিয়ে পালিয়েছে। এনটা ভেবে রেগে গিয়ে কখনো রূপার গায়ে হাত তুলতে যায়, আবার কখনো থানার গিয়ে পুলিশের গায়ে হাত তুলতে যায়। পুলিশ কেন তার বাবা মাকে খুঁজে এনে দিচ্ছে না? পুলিশের নামে অভিযোগ করে তার বাবা মাকে পুলিশ খুঁজে এনে দিচ্ছে না। পুলিশ সোনারই অভিযোগ মেনে নেয় না, উল্টো সোনা পুলিশের গায়ে হাত তুলতে যাবার অপরাধে সোনাকে গ্রেফতার করতে যায়। কিন্তু তখন অবিনাশ এসে পরিস্থিতি সামলে নেয়। তবে অবিনাশ সোনাকে ওয়ার্নিং দেয় যে এমন ভুল আর দ্বিতীয়বার হলে অবিনাশ আর সোনাকে বাঁচাতে আসবে না। কিন্তু সোনা থেকে থাকে না, সে বাড়ি গিয়েও প্রচণ্ড ক্ষেপে থাকে। তার মনে হয় তার মা তার বাবাকে আবারও ফাঁদ পেতে নিজের কাছাকাছি আনার চেষ্টা করছে, তার মা তার বাবাকে হাত করার চেষ্টা করছে। অন্যদিকে দেখা যায় উর্মি মনে মনে ভাবতে থাকে ঔষধটা ঠিকমতো সূর্য শরীরে না গেলে সূর্য যদি আবার কিছু মনে পড়ে যায়। আর অপরদিকে দেখা যায় দীপা সূর্য যে বাড়িতে আছে ওই বাড়ির বৃদ্ধ লোকটির কাছ থেকে কুন্তলা জেনে যায় দীপা সূর্য কোথায় আছে। এরপর কুন্তলা প্ল্যান করে সূর্য আর দীপাকে মেরে ফেলার, আর সেই প্ল্যান অনুযায়ী কুন্তলা আর রুডি বেরিয়ে পড়ে। আর অন্যদিকে দীপা সূর্য যেই জায়গায় সাইট ভিজিটে গিয়েছিল ওই জায়গায় সোনা উর্মি পৌঁছে যায় দীপা সূর্যকে খোঁজার জন্য। একটা সময় দীপা সূর্যর গাড়িটা দেখতে পায় সোনা, আর সেই গাড়ি সূর্য ধরে এগিয়ে যায়। বুঝতে পারে আশেপাশে কোথাও আছে তার মা বাবা। আর অন্যদিকে কুন্তলা আর রুডি আগে থেকেই ওই বাড়ির কাছে পৌঁছে যায়। এরপর সোনা যখন খুঁজতে খুঁজতে ওই বাড়ির কাছে আসে তখন সে সেখানে কুন্তলার গাড়ি দেখতে পায়। তখন সোনা মনে মনে ভাবে কুন্তলা এখানে কি করছে, আর উর্মি ভাবে কুন্তলা এখানে কিভাবে পৌঁছালো, সে তো কুন্তলাকে কিছুই বলেনি এখানে আসার কথা। তখনই সোনা উর্মিকে বলে, কাকিয়া, কুন্তলা এখানে কি করছে কিছুই তো বুঝতে পারছি না। এরপর সোনা আর উর্মি দেখে কুন্তলা আর রুডি গাড়ি থেকে নামছে। রুডিকে দেখে উর্মি চমকে যায়, আর উর্মি মনে মনে ভাবে এ তো রুডি, তাহলে দীপা ঠিকই বলেছিল যে রুডি বেঁচে আছে। তখন উর্মিকে সোনা বলতে থাকে, কাকিয়া ও তো রুডি, তাহলে তো মা ঠিকই বলেছিল, তাহলে তো আমি মাকে ভুল বুঝেছি। এরপর পোড়াবাড়ির সামনে রুডি আর কুন্তলাকে হাতে নাতে ধরে ফেলে সোনা, আর তাদের চক্রান্ত বুঝতে সোনার আর বাকি থাকে না। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো যে কুন্তলা আর রুডিকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দেয় সোনা? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।